সবশেষ টি-20 বিশ্বকাপ পর্যন্ত BANGLADESH পুরুষ দলের সঙ্গে কাজ করেছেন ডেভিড হ্যাম্পা। এরপর থেকে অনেকটাই আড়ালে যেন আছে টাইগারদের এই ব্যাটিং কোচ। গত ডিসেম্বরে WEST INDIES সিরিজ এবং সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দলের সঙ্গে ছিলেন না তিনি। গত কয়েক মাস BANGLADESH এ ছিলেন না হ্যাম্পা, ছুটি কাটিয়েছে পরিবারের সঙ্গে। তবে BANGLADESH ক্রিকেটের সঙ্গে হ্যাম্পার চুক্তি রয়েছে আরও এক বছর, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি পর্যন্ত। যে কারণে এই কোচ গতকাল রাতে আবারও ঢাকায় ফিরেছে। তবে এবার নতুন দায়িত্বে দেখা যাবে তাকে। আগামী 5 থেকে 19 এপ্রিল লাহোরে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব। এই আসরে অংশ নেবে BANGLADESH দলও। এর জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে বিসিবি। আর এই সফরে BANGLADESH নারী দলের সঙ্গে যাবেন হ্যাম্পা। মূলত নারী দলের ব্যাটিং নিয়ে কাজ করবেন হ্যাম্পা। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির নারী বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম।